সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। এই ডিনার সেটটি আপনি পাবেন মাত্র পঁচিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারি। এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন দেখেন, চায়ের কাপ পাবেন ছয় পিস, কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন। সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কারিবাটি পাবেন ছয় পিস এবং সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন ছয় পিস, যেটা গর্ত শেপের। নয় ইঞ্চি সাইজের ভাতের প্লেট পাবেন ছয় পিস। এখানে দেখেন ভাতের প্লেট ছয় পিস, নাস্তার প্লেট ছয় পিস এবং তরকারির বাটি পাবেন ছয় পিস, চায়ের কাপ পাবেন ছয় পিস, পিরিজও ছয় পিস পাবেন। দশ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন এক পিস এবং এটার সাথে দেখেন ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন এক পিস। তো এখানে মোট বত্রিশ পিস আইটেম রয়েছে। আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলেই হবে। ক্যাশ অন ডেলিভারি পাবেন মাত্র পঁচিশশো টাকায়। এই ডিনার সেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রিস্টাল মেলামাইনের এই বত্রিশ পিস ডিনার সেট নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আপনি যদি বত্রিশ পিসের আরো বেশি আইটেম দিয়ে ডিনার সেট নিতে চান তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। পঁয়ত্রিশ পিস এবং তিপ্পান্ন পিসের ডিনার সেটের ভিডিও আপলোড করা রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয় মূল্যে। এই বত্রিশ পিস ক্রিস্টাল মেলামাইনের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় ক্যাশ অন হোম ডেলিভারি।